যদি আপনার প্রিয় মানুষটি আপনাকে ইগনোর করে, তাহলে সাইকোলজির এই ম্যাজিক ট্রিকগুলো ব্যবহার করুন। আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনার পার্টনার আপনাকে ইগনোর করে তখন এর আসল কারণ কি হতে পারে? সে কি সত্যিই আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, নাকি আপনার কোনো আচরণের কারণে এমন করছে? যদি আপনিও এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে চিন্তা করবেন না। আজ আমরা কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স জানাবো যা না শুধু আপনাকে এই পরিস্থিতি থেকে বেরোতে সাহায্য করবে, বরং আপনার জীবনকেও আরও ভালো করে তুলবে। এই ট্রিকগুলো আপনার আত্মসম্মান বজায় রাখতে সাহায্য করবে এবং আপনার পার্টনারকে আবার আপনার প্রতি আকৃষ্ট করতে পারে। তো চলুন দেরি না করে শুরু করি। এক, রিভার্স রেসপন্স টেকনিক ব্যবহার করুন। যদি আপনার পার্টনার আপনাকে ইগনোর করে, তাহলে আপনি যেটা সবচেয়ে বড় ভুল করেন তা হলো বারবার জিজ্ঞেস করা, তুমি এমন কেন করছো? এতে তার মনে হয় আপনি তার উপর অতিরিক্ত নির্ভরশীল, যা আপনার মূল্য কমিয়ে দেয়। এর পরিবর্তে রিভার্স রেসপন্স টেকনিক ব্যবহার করুন, অর্থাৎ সে আপনাকে ইগনোর করলে আপনিও তাকে ইগনোর করুন। তাকে বুঝতে দিন তার অনুপস্থিতি আপনার জীবনে কোনো প্রভাব ফেলছে না। এতে তার মনে কিউরিওসিটি বা কৌতূহল তৈরি হবে এবং সে নিজেই আবার আপনার প্রতি আগ্রহ দেখাতে শুরু করবে। দুই, স্কারসিটি ইফেক্ট প্রয়োগ করুন। যদি আপনি সবসময় তার জন্য সহজে উপলব্ধ বা অ্যাভেলেবল থাকেন, তবে আপনার মূল্য ধীরে ধীরে কমে যাবে। স্কারসিটি ইফেক্ট অনুযায়ী যখন কোনো কিছু খুব সহজে পাওয়া যায়, তখন মানুষ তার মূল্যায়ন কম করে। তাই যদি সে আপনাকে ইগনোর করে, তাহলে আপনার উপস্থিতি সীমিত করুন। তাকে বুঝতে দিন আপনি তার প্রয়োজন ছাড়াও সুখী। এতে তার মনে প্রশ্ন জাগবে, আমি কি এই মানুষটিকে হারাচ্ছি? এবং এটি তার আগ্রহকে আবার জাগিয়ে তুলতে পারে।
তিন, নন রিয়াকশন টেকনিক প্রয়োগ করুন। যখন সে আপনাকে ইগনোর করে, তখন আবেগপ্রবণ প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করুন। মানে সে যদি আপনার মেসেজের উত্তর না দেয় বা আপনাকে এড়িয়ে চলে, আপনি যেন আবেগে ভেঙে না পড়েন। তারা চায় তাদের প্রতি মনোযোগ দেওয়া হোক, আর যখন আপনি তাদের ইগনোর করেন তখন সেটা তাদের জন্য একটা ধাক্কা হয়। এতে তাদের কৌতূহল বাড়ে এবং তারা নিজের থেকেই আবার যোগাযোগ করতে চায়। চার, তাকে স্পেশালি ট্রিট করা বন্ধ করুন। যদি আপনি আপনার পার্টনারকে অতিরিক্ত গুরুত্ব দেন, তাহলে সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। তাই তাকে সারাক্ষণ সাহায্য করা, শুধরে দেওয়া বা তার প্রতিটি প্রশ্নে উত্তর দেওয়ার অভ্যাস ত্যাগ করুন। তাকে বুঝতে দিন যে আপনি নিজেও গুরুত্বপূর্ণ এবং সবার মতো তাকেও নিজেকে প্রমাণ করতে হবে। যখন আপনি নিজেকে একটু পিছিয়ে নেন, তখন সেই মানুষটি আপনার গুরুত্ব অনুভব করতে শুরু করে। এটি একটি মনস্তাত্ত্বিক নীতি। যখন কোনো কিছু সহজলভ্য হয় না, তখন মানুষ সেটি পাওয়ার জন্য আরও বেশি চেষ্টা করে।
পাঁচ, প্রথমে যোগাযোগ শুরু করা বন্ধ করুন। যদি সে আপনার সাথে কথা না বলে, তাহলে আপনিও তাকে মেসেজ বা কল করা বন্ধ করুন। তাকে বুঝতে দিন আপনি তার পেছনে ছুটবেন না। যদি আপনি বারবার যোগাযোগের চেষ্টা করেন, তাহলে সে আপনাকে আরও বেশি ইগনোর করতে পারে। কিন্তু যদি আপনি শান্ত থাকেন ও নিজের জীবনে ব্যস্ত দেখান, তাহলে তার দৃষ্টিভঙ্গি বদলাতে পারে।
ছয়, দূরত্ব বজায় রাখুন। অনেক সময় দূরত্বই সবচেয়ে ভালো উত্তর হয়। যখন আপনি তার থেকে কিছুটা দূরে থাকেন, তখন সে আপনার অনুপস্থিতিকে অনুভব বা ফিল করতে শুরু করে। এটি আকর্ষণ ও রহস্য বাড়ানোর অন্যতম কার্যকর পদ্ধতি। মনোবিজ্ঞান বলে, যখন কোনো কিছু সহজলভ্য না থাকে, তখন তার ভ্যালু বেড়ে যায়। যদি আপনি অতিরিক্ত সহজলভ্য হন, তবে আপনার গুরুত্ব কমে যায়। তাই নিজেকে গুরুত্ব দিন এবং আত্মসম্মানকে প্রাধান্য দিন। সাত, বোঝার চেষ্টা করুন সে সত্যি ইগনোর করছে নাকি আপনাকে টেস্ট করছে। সে আপনাকে ইগনোর করছে মানে এই নয় যে সে আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। অনেক সময় সে আপনাকে পরীক্ষা করার জন্য ইগনোর করে। তারা দেখতে চায় আপনি তাদের জন্য কতটা ডেডিকেটেড এবং আপনার স্বভাব কেমন। তাই প্রথমে বোঝার চেষ্টা করুন সে সত্যি আগ্রহ হারিয়েছে নাকি শুধু আপনার ধৈর্য যাচাই করছে। আট, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। যদি সে আপনাকে ইগনোর করে, তাহলে নিজেকে দোষারোপ করার দরকার নেই। অনেক সময় কিছু মানুষ শুধুই তাদের নিজস্ব অগ্রাধিকার অনুযায়ী সিদ্ধান্ত নেয়। প্রত্যেক মানুষের পছন্দ ভিন্ন এবং যদি কেউ আপনার প্রতি আগ্রহ না দেখায়, তার মানে এই নয় যে আপনার মধ্যে কোনো ঘাটতি আছে। দার্শনিকরা বলেছেন, আপনার আত্মসম্মানই প্রথমে আসে। নিজেকে ভালোবাসুন এবং সামনে এগিয়ে যান। নয়, অন্য ছেলে বা মেয়েদের সঙ্গে কথা বলা শুরু করুন। যদি সে আপনাকে ইগনোর করে, তাহলে অন্য ছেলে বা মেয়েদের সঙ্গে কথা বলুন। এটি শুধু আপনাকে এগোতে সাহায্য করবে না, বরং তাকে এটা অনুভব করাবে যে আপনি তার অনুপস্থিতিতেও সুখে আছেন। এতে তার ইগোতে আঘাত পেতে পারে এবং সে নিজেই আবার আপনার দিকে আকৃষ্ট হতে পারে। দশ, কখনোই নিজের মূল্য কমাবেন না। কোনো মানুষকে ইগনোর করার মানে এই নয় যে আপনি তাকে ঘৃণা করছেন। এর মানে আপনি নিজের মূল্য বোঝেন এবং নিজেকে ছোট করে দেখাতে রাজি নন। যে আপনাকে সম্মান দেবে, সেই আপনার জীবনে থাকবে। যদি সে সত্যি আপনার জন্য হয়ে থাকে, তবে সে একদিন ফিরে আসবে। আর যদি না আসে, তাহলে সেটা তার নিজের সিদ্ধান্ত, কিন্তু আপনি নিজেকে কখনো দুর্বল করে তুলবেন না। শেষে বলবো, যদি আপনার পার্টনার আপনাকে ইগনোর করে, তাহলে তার পেছনে ছোটা বন্ধ করুন। নিজেকে প্রাধান্য দিন এবং নিজের জীবন উন্নত করার দিকে মন দিন। যখন আপনি নিজের ভ্যালু বোঝেন এবং নিজেকে ভালোবাসতে শুরু করেন, তখন অন্য মানুষও আপনার গুরুত্ব উপলব্ধি করতে শুরু করে। যদি এই তথ্য আপনার উপকারে আসে, তাহলে stoic mindset bangla চ্যানেলকে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।